নমস্কার বন্ধুরা, Champa's Kitchen Vlogs-এ সবাইকে স্বাগত।
আমরা তো বাজার থেকে অনেক আম কাসুন্দি কিনে খাই, কিন্তু এটা ঘরে যদি আমরা বানাই তাহলে কেমন হয়?
প্রথমে কড়াইতে দেড় বাটি জল দেবো, তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু বিট নুন, একটু সাধারণ নুন এবং পরিমাণ মতো একটু চিনি দেবো। দেওয়ার পরে যখন জলটা পুরো ফুটে যাবে তখন এক বাটি কাঁচা আম বাটা দেবো, এক বাটি সর্ষে বাটা দেবো। দিয়ে ওটা ভালো করে দু তিন মিনিট ফুটিয়ে নেব। তারপরে প্রিজার্ভেশনের জন্য একটা লেবুর রস দেব এবং চার চামচের মতো সর্ষের তেল দেবো। দিয়ে পুরো একসঙ্গে মিশিয়ে নিলে হয়ে যাবে আমার আম কাসুন্দি।
বন্ধুরা, হয়ে গেল আমার আম কাসুন্দি। একটু হাতে সময় নিয়ে বানালেই একটা ভালো জিনিস আমরা পেয়ে যাব, খেতেও ভালো, আর একটা পরিষ্কার পরিচ্ছন্নেরও ব্যাপার আছে। বাইরে থেকে তো সব জিনিস কিনে খাওয়া উচিত নয়।